প্রত্যেকটাই চেক করে করে পৌঁছাই দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু আপনাদেরকে চেক করতেছি, কারণ চায়না থেকে আসার পরে এটা তো সরাসরি আমরা আগে চেক করি, কার্টুন খুলে চেক করে দেন হচ্ছে আপনাদের কাছে পাঠাই দেই। এটা কিন্তু এই মুহূর্তে অর্ডার করলে আপনারা পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, যেটা বাজার গ্যারান্টি এবং বাজার চ্যালেঞ্জ দিচ্ছি। আমরা কিন্তু এটা অর্ডার করতে আপনাদের এক টাকা অগ্রিম নিচ্ছি না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিন্তু এটা নিতে পারতেছেন। এটা অর্ডার করার সাথে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম একটা কুপন, এবং এই কুপনের মাধ্যমে কিন্তু পঁচিশ তারিখে যে রয়্যাল এনফিল্ড ক্যাম্পেইন আছে ওই ক্যাম্পেইনে আপনারা অংশগ্রহণ করতে পারছেন এবং ওই ক্যাম্পেইনে অংশগ্রহণ করে আপনারা জিতে নিতে পারেন এই চার লক্ষ টাকার একটা বাইক। এর আগে কিন্তু আমরা Holy Gift বারোটা বাইক অলরেডি বারো জনকে দিয়েছি এবং আরো হাজার হাজার পুরস্কার দিয়েছি। এবার পুরস্কার আপনি পেতে পারেন। আসসালামু আলাইকুম। এইটাকে বলা হয় গরিবের এসি। এই যে গরিবের এসি কিন্তু আপনারা যারা অর্ডার করছেন তারা তাদের বাসায় কিন্তু খুব দ্রুত পৌঁছে যাবে। এটা তিন থেকে চার ঘন্টা পর্যন্ত অনায়াসে আপনার ঘরকে ঠান্ডা রাখবে, আপনাকে ঠান্ডা রাখবে এবং আপনার গরমের যে একটা অস্বস্তি, এই অস্বস্তি থেকে কিন্তু আপনাকে দূরে রাখবে। দেখতে পাচ্ছেন আপনারা পুরাপুরি হচ্ছে এসির মতো আপনার হচ্ছে হাওয়া বের হচ্ছে। এবং এই সুযোগটা হাতছাড়া না করতে চাইলে এবং গরমকে চিরতরে বিদায় করতে চাইলে এখনই ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে ফেলুন। প্রোডাক্ট হাতে পৌঁছাতে এক থেকে দুই দিন সময় লাগে। প্রোডাক্ট হাতে না পেলে কিন্তু আপনারা ক্যাম্পেইনে অর্থাৎ লটারিতে অংশগ্রহণ করতে পারবেন না। সো সুযোগ মিস না করতে চাইলে এখনই অর্ডার করে নিজের ভাগ্য পরিবর্তন করে ফেলুন। ভালো থাকবেন, হলি গিফটের সাথে থাকবেন।